নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করেছি। ইউটিউবে বা নানানভাবে হয়তো আপনারা সবাই জেনে গেছেন যে শনি মহারাজ বক্রী হয়েছে। গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনি মহারাজ বক্রী হয়েছে এবং টানা একশো আটত্রিশ দিন থাকছে। তো এই সময় প্রত্যেকটা রাশি অনুসারে কিন্তু আমি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি চ্যানেলে যে কার কেমন যাবে এবং প্রত্যেকটা রাশি অনুযায়ী রেমেডি। তারপরেও কিছু বেসিক জিনিস থাকে যা প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কমন থাকে। যেমন বক্রী যেমন হয়েছেন শনি মহারাজ প্রত্যেকটা রাশিতেই ফল দেবেন, সেরকম তিনটে রেমেডি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব যেগুলি প্রত্যেকটা রাশির লোকেরা করতে পারবে। এবং এই যে শনি মহারাজ বক্রী হচ্ছেন তার ফলে যেই প্রবলেমগুলো তারা ফেস করবেন সেগুলোর থেকে ওভারকাম করতে পারবেন। এবার ছোট্ট করে জেনে নিই আসলে বক্রী হওয়াটা কী। শনি মহারাজ বক্রী হন বলে কি সত্যি তিনি এক ঘর পিছিয়ে আসেন? না। পৃথিবী পৃষ্ঠ থেকে একটা এমন ইলিউশন তৈরি হয় যে মনে হয় শনি মহারাজ বক্র চলছে, অর্থাৎ পিছন দিকে চলছে, অথবা শনি মহারাজ এক জায়গায় স্থির দাঁড়িয়ে রয়েছে। এর জন্যই বলা হয় যে শনি মহারাজ রেট্রোগ্রেড বা বক্রী হয়েছেন। তাহলে কেন বলা হয় পিছনের ক্ষেত্রে? কারণ এই সময় যে টাইম পিরিয়ডটা শনি মহারাজের যে নিজস্ব ঘর বা যেই ঘরে গোচর করছে, যেই এফেক্টটা দেওয়ার কথা সেটা কিন্তু দেয় তার আগের ঘরে। এই সময় যেমন শনি মহারাজ রয়েছে মীন রাশিতে এবং এফেক্টটা দেবে কিন্তু এই সময় কুম্ভ রাশিতে। তো জেনে নেওয়া যাক কী কী রেমেডি আপনারা এই সময় করতে পারবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা, যাতে শনি মহারাজ যখন বক্রী হয়েছেন তার ফলস্বরূপ আপনাদের জীবনে যে বাধাগুলি আসছে সেগুলোর থেকে বেরিয়ে আসতে পারেন। প্রথম যেটা করবেন, সবার প্রথম যেটা করবেন সেটা হলো এই যে সময়টা তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে টানা একশো আটত্রিশ দিন, এই সময়টাতে প্রত্যেক দিন স্নানের পর অথবা সন্ধ্যাবেলায় অথবা ঘুমানোর আগে হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন প্রচুর সমস্যার সমাধান আপনার হয়েছে এবং আপনি নিজেই বুঝতে পারবেন ডিফারেন্সটা কী রয়েছে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই পাঠ করুন এবং শনি মহারাজের বক্রী হওয়ার পরে যেই দৃষ্টি আপনাদের উপর পড়ছে ওই ঘরগুলোতেও যে প্রবলেমের প্রবলেমেটিক একটা সিচুয়েশন বা ডিলে হচ্ছে বা সেগুলোতে আপনার লেজিনেস আসছে, সেগুলি থেকে কিন্তু খুব সুন্দরভাবে ওভারকাম করতে পারবেন। আর ভীষণ সহজ একটা রেমেডি দিলাম, শুধুমাত্র হনুমান চালিসা পাঠ। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো সময় কিন্তু নিজের ইচ্ছা মতন হনুমান চালিসা পাঠ করবে না। হনুমান চালিসা পাঠ করার কিছু নিয়ম রয়েছে, আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে দিয়ে দেব। এবার বলা যাক দ্বিতীয় রেমেডি। দ্বিতীয় রেমেডি আপনারা কি করবেন, বিশেষ করে এই রেমেডির যারা চাকরির এক্সাম দিচ্ছেন, প্রিপারেশান নিচ্ছেন, সেটা সরকারি ক্ষেত্রেই হোক বা বেসরকারি যারা রয়েছেন যারা কাজের কাজ করছেন বা যারা বেকার যুবক যুবতী রয়েছেন, যাদের টার্গেট কোনো সরকারি চাকরি নয় প্রাইভেট জবই করবেন, এরকম যারা রয়েছেন তারাও এই রেমেডিটা করতে পারবেন। সেটি হলো যে কোনো মঙ্গলবার যবে এই ভিডিওটা দেখবেন, তারপরে হনুমানজির কাছে যাবেন। হনুমানজির কাছে গিয়ে আপনি কিছুটা সিঁদুর নিয়ে যাবেন, মেটে সিঁদুর বা কমলা সিঁদুর, হনুমানজির পায়ে ছুঁয়ে বাড়িতে নিয়ে আসবেন এবং প্রত্যেক দিন টিপ হিসাবে সেটিকে ধারণ করুন। দেখবেন একটা যেন গুজবাম্প বলে যে কথাটা রয়েছে, বা একটা ভেতর থেকে যেন এনার্জি বা একটা আধ্যাত্মিক টান নিজেই ফিল করতে পারবেন। এর সাথে সাথে দেখবেন অনেক ধরনের বিপদ যেন সামনে থেকে এসে চলে যাচ্ছে, অনেক কিছু যেন নিজেই বুঝতে পারবেন অবস্টেকলস যেগুলো ছিল সরে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু আপনারা নিজেই ফিল করতে পারবেন। তো এই রেমেডিটাও সব রাশির জন্যেই আপনারা করতে পারেন। এবং তৃতীয় ও সর্বশেষ রাশি এই ভিডিওতে যে আমি শেয়ার করব সেটি হলো ছায়াদান। যে কোনো একটি শনিবার এই চারটা থেকে পাঁচটা মাস যে থাকছে সময়, প্রত্যেক মাসের একটি শনিবার করে শনি মন্দিরে গিয়ে নিজের ছায়াদান করুন। যারা জানেন না ছায়াদান কি, ইউটিউবে সার্চ করতে পারেন, ভিডিও পেয়ে যাবেন, বা আপনাদের পরিচিত অ্যাস্ট্রোলজার থাকলে তাকেও জিজ্ঞাসা করতে পারেন। তো নিজের ছায়াদান করুন, দেখবেন মানে ছায়াদান বলতে কি, ছায়া হলো উইদাউট ফিল্টার আমাদের একটা যেন প্রতিচ্ছবি। তো নিজের ছায়াটা দান করুন, তার ফলে কি হবে, আপনার যেগুলো অবস্টেকলস আসছিল, নিজের প্রতিচ্ছবি বা নিজের যে অবস্টেকলসগুলো আসছিলো সেগুলি সরে যাবে এবং খুব কনসেন্ট্রেট করতে পারবেন। যারা এক্সামের ক্ষেত্রে রয়েছেন, যারা চাকরির ক্ষেত্রে রয়েছেন, বা যারা যেখানে রয়েছেন যেই সমস্যায় রয়েছেন, সেই সমস্যাগুলো নিজের ছায়ার সাথে সাথে কিন্তু দান হয়ে যাচ্ছে। তো খুব সহজেই ওভারকাম করতে পারবেন আশা করা যায়। তো এই তিনটে রেমেডি প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা চাইলে করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।